আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এই হচ্ছে চেয়ারটা অনেক পুরনো চেয়ার ছিল, সেই চেয়ারটাকে হচ্ছে হলো নতুন রূপ দেওয়ার জন্য রং করব। রংটা হচ্ছে সাদা করব। সাদা যদি ভালো লাগে দেখতে তাহলে হচ্ছে সাদাই রাখবো, সঙ্গে থাকবেন।
নাহলে হলুদ রং করব আমরা, তাই না?
হ্যাঁ।
এই সাদা কালারটা না মনে হচ্ছে কি যে একটু অফ হোয়াইট অফ হোয়াইট, এই জন্য বোঝা যাচ্ছে না যে করলে কেমন লাগবে। করার পরে তারপরে আমরা দেখবো, যদি ভালো না লাগে তাহলে সেটাকে হলুদ কালার করে ফেলবো। কারণ নাজিলের ঘরের সব ফার্নিচারগুলো হচ্ছে হলুদ কালার, তো সেটার জন্য আমি ফার্স্টে ভাবছিলাম যে হলুদ কালারই করব। পরে আবার সাদার একটা কম্বিনেশন আছে, এই জন্য সাদাটা আগে করে দেখবো, দেখার পরে তারপরে ভালো না লাগলে তখন হলুদ কালার করব।
হলুদ কালার করব।
তো এইখানে কালারটা কি কি নিছি সেটা সিনথেটিক এনামেল কালার মনে হয় না?
হুম।
এই কালারটা সাধারণত হচ্ছে গ্রিলে দেয়, আর তারপিন নিছিস সাথে না?
হ্যাঁ।
তারপিন যদি হচ্ছে কখনো ইয়ে হয়ে যায়, জমে যায় রংটা, তখন তারপিন দিলে ওইটা আবার লিকুইড হয়ে যাবে।
আস্তে।
যে কোনো কালার করার আগে সেটা বেজ হিসেবে সাদা কালার করে নিতে হয় আগে সেই ফার্নিচারে, কারণ বেস কালার হিসেবে সাদাটা ব্যবহার হয়।
রংটা সুন্দর আসে।
হ্যাঁ, তখন রংটা পরবর্তীতে যদি অন্য কালার করা হয় ওটার উপরে, তখন রংটা ভালো বসে। এই চেয়ারটা আমার বাবার চেয়ার ছিল, তো স্মৃতি হিসেবে এই চেয়ারটা তো রেখে দিয়েছি, কিন্তু অনেক দিন রং করা হয়নি, এই কারণে কেমন একটা মানে বার্নিশ উঠে গেছে, সব কালারটা অনেক পুরানো হয়ে ইয়ে হয়ে গেছে। এই জন্য একটা নিউ লুক দেওয়ার চেষ্টা করছি আমরা। তবে একটা লেয়ার দেওয়ার পরে আরেকটা দিতে হবে, মানে এই রংটা শুকানোর পরে আবার একটা দিতে হবে। মোটামুটি একটা লেয়ার দেওয়া হয়ে গেল। এখন এটা শুকানোর জন্য ফ্যানটা ছেড়ে দিব। ফ্যান ছেড়ে দিয়ে পুরোটা শুকানোর পরে আরেকটা লেয়ার দিতে হবে রঙের, না হলে ফিনিশিংটা ভালো আসবে না। একটা লেয়ার হয়ে গেছে দেওয়া, এখন সেকেন্ড লেয়ারটা দেওয়া হচ্ছে। এখন যত বার করে দেওয়া হবে তত ফিনিশিংটা ভালো হবে। রং করার সময় একটু খেয়াল রাখতে হবে যেন স্ট্রেইট ভাবে রংটা করা হয়, তাহলে ফিনিশিংটা ভালো আসে সেকেন্ড বার। আর কালো ফার্নিচার তো, কালো থেকে সাদা করতে গেলে রংটা একটু বেশি দেওয়া লাগে, নাহলে কালোটা আবার ফুটে ওঠে। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ওই ফাঁক ফোকরগুলো অত রং দেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে ওইখানে তো ইয়ে থাকবে, ফোম থাকবেই, গদি থাকবে, এই জন্য ওইভাবে দেখা যাবে না। কিন্তু এই যে যেই হাতলগুলো বের হয়ে থাকবে আর পাশের পায়াগুলো, ওগুলো একটু ফিনিশিং ভালো হওয়ার জন্য দুই তিনটা লেয়ার দেওয়া লাগে। মোটামুটি আমার একটা কৌটাতে হয়ে গেছে পুরো চেয়ারটা। একশো নব্বই টাকা, মানে দুইশো টাকার মধ্যে আমার একটা চেয়ার কমপ্লিট রং করা। এটা হচ্ছে সিনথেটিক এনামেল, ঝিলিক সিনথেটিক এনামেল। এটা সাধারণত গ্রিলে করা হয় রং, মেটাল সারফেসে ভালো বসে, তাই না? মেটালিক ইয়েগুলোতে।
পুরোপুরি রং শুকিয়ে যাওয়ার পরে চেয়ারটা দেখতে এমন লাগছে। তো চেয়ারের নিউ লুকটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।